আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আমাদের আজকের ক্লাস টপিক হচ্ছে 5 second entry. So master topic যা পৃথিবীর কারো কাছে না, একমাত্র নেক্সট ট্রেডারের কাছে আছে। আর নেক্সট ট্রেডার আপনাদের এটা দিছে ফ্রিতে। সো এখন কথা হইতেছে, এটা আমাদের ওভার ভয়েস দিতেছি, আমি রানিং একটুখানি ওভার ভয়েস দিতেছি, বাট এই ওভার ভয়েস দেওয়ার রিজন আছে। রিজনটা হচ্ছে আমাদের যে আমরা যে ভিডিওটা আপনাদের দিব এটা আমরা মেক করি নাই, বাট আমরা ক্লাসের ভিডিও দিয়ে দিব আজকে। আমরা আমাদের ক্লাস ভিডিও দিয়ে দিব আজকে। সো বুঝতেই পারতেছেন নেক্সট ট্রেডার কি জিনিস। যেহেতু আমি এটা আমার কোর্সে দিছি, সেহেতু কোর্সে ভালো কিছু করতে পারছে, মেম্বাররা ভালো কিছু করতে পারছে দেখা আমি এটা আপনাদের দিতেছি। এর মেন হচ্ছে এটা দ্বারা যেন আপনারা কিছু করতে পারেন, যে বুঝতে পারেন ক্যারিয়াল ক্যাফে কার কাছে কি নলেজ আছে, এতটুকু বোঝার জন্য আমি জাস্ট দিছি। সো ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, একবার দেখলে নাও বুঝতে পারেন, ভিডিওটা দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার দেখবেন। যেই কোনো ডাউট, যেই কোনো কোশ্চেন, এনি কোশ্চেন আমাকে পার্সোনালি নক করবেন টেলিগ্রামে। সো যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। And আমাদের টেলিগ্রাম চ্যানেল নেম যদি কেউ না জানেন, নেক্সট ট্রেডার। আমাদের টেলিগ্রাম চ্যানেল নেম হচ্ছে নেক্সট ট্রেডার। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। অ্যান্ড আপনাদের সবার জন্য আমি একটা টাস্ক রাখতেছি। সো আমাদের এই ভিডিওতে যদি 100 কমেন্ট অ্যান্ড আমাদের 150 লাইক আসে, তাহলে আমরা এই ভিডিওর নেক্সট পার্ট দিয়ে দিব। সো নেক্সট পার্টের জন্য আপনাদের এতটুকুই করণীয় যে 100 কমেন্ট অ্যান্ড আমাদের 150 লাইক। সো এটা আপনাদের দায়িত্ব, আপনারা করা। যেহেতু আমি ফ্রিতে সব কিছু দিতেছি, সো আপনাদের ওইটা আমার জন্য করাটা আমি মনে করি এটা আপনাদের কর্তব্য। সো আপনারা যদি এতটুকু করতে পারেন তাহলে আমিও খুশি হব অ্যান্ড আপনাদের নেক্সট পার্ট দিয়ে দিব। অ্যান্ড আমরা আমাদের ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিব। সো সবাই কমেন্ট বক্স থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। অ্যান্ড যদি এরকম পাওয়ারফুল নলেজ আরও পাইতে চান তাহলে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন। অ্যান্ড ভিডিওটা ফুল মনোযোগ সহকারে দেখেন। আমি ভাই আপনাদের সাথে সবসময় আছি, আপনাদের যে কোনো কোশ্চেন থাকে, যে কোনো ডাউট থাকে ভাইয়া আমাকে নক করবেন, আমি আপনাদের সম্পূর্ণ হেল্প করব ফ্রিতেই। আমাদের পেড করতে হবে না। আপনারা ইউটিউব থেকে যে ভিডিওগুলো দেখছেন, ইউটিউব নলেজের যেগুলো আছে, সো ওইগুলো আমরা ফ্রিতেই আপনাদের গাইডলাইন দিয়ে যাব, যেন আপনারা প্রফিটেবল হইতে পারেন, মার্কেট থেকে কিছু না কিছু করতে পারেন। সো ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
এখন আমরা 5 সেকেন্ডে এন্ট্রি দেখব। তো 5 সেকেন্ডে এন্ট্রি দেখার জন্য আমাদের ক্যান্ডেল হবে কয়টা? ড্রয়িং একটা এটা থাকতে পারে, এটা থাকতে পারে, এটা থাকতে পারে। 5 সেকেন্ডের এন্ট্রি ক্যান্ডেল তিনটা থাকতে পারে। এখন এই এরকম, আমার কথা শেষ করি, এরকম ক্যান্ডেল যদি 5 সেকেন্ডে আমরা দেখি তাইলে কি এন্ট্রি হয়ে গেল?
এটা কি?
জীবনও না। এন্ট্রি হইবে কোন সময়? 5 সেকেন্ডের যেই 5 সেকেন্ডে একটা ক্যান্ডেল মেক হয় ওই সময় আমাদের ধরেন 5 সেকেন্ডে এরকম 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 ডাউনের ডিরেকশনে আসতেছিল। দেন আমাদের মার্কেট ক্যান্ডেল কিন্তু প্রেডিকশন গ্রিন, ধরেন এই জায়গায় 1 মিনিটের লিকুইডিটির কনসেপ্ট হয়ে রয়েছে, ক্যান্ডেল এইভাবে 5 সেকেন্ডে ডাউনের ডিরেকশনে আসছে। এখন আমাদের এই জায়গা থেকে একটা রেড ক্যান্ডেল ওপেন হইছে, ওপেন হইয়া আগে এরকম উপরে গেছে না, আগে এরকমভাবে নিচে এসে পড়ছে, ডিরেক্ট ওপেন হইছে, ডিরেক্ট নিচে এসে পড়ছে, নিচে থেকে লাস্ট 1 বা 2 সেকেন্ডে গিয়া এরকম গ্রিন কালারে এরকম ক্যান্ডেল মেক করে দিছে। এটা হইছে আমাদের এন্ট্রি। আমরা এই জায়গা থেকে প্লেস করব আপার ডিরেকশনে ট্রেড। এখন এটার সাথে যদি আমরা 5 সেকেন্ডের যে স্ট্রাকচারটা দেখাইছি ওইটা যদি আমাদের পিছনে আপার ডিরেকশনে থাকে তাহলে আমরা আরো মোস্ট কনফার্মেশন, মানে আরো বেশি কনফার্ম হয়ে গেলাম। অ্যান্ড এই জায়গায় যদি এই ক্যান্ডেলটা না আসে, এই জায়গায় এরকমভাবে ওপেন হয়েছে, ডিরেক্ট উপরে চলে গেছে, ওর নিচে আসছে, লাস্ট 2 সেকেন্ড 1 সেকেন্ড আছে, এভাবে গিয়ে ক্লোজিং দিয়ে দিছে। মানে লাস্টের যেই মুভমেন্টটা 5 সেকেন্ডে ওপেন হয়ে এরকমভাবে গেছে, 3 সেকেন্ডে এতটুক, আবার 2 সেকেন্ডে এতটুকু এসে পড়ছে, লাস্ট 1 সেকেন্ড আসছে, 2 সেকেন্ড আসছে, এতটুকু গিয়ে এইভাবে ক্লোজিং দিয়ে দিছে। আপার ডিরেকশন ট্রেড প্লেস করবো। আরে ওইটা দিতাম মনে নাই। আমাদের যদি এরকম বোথ সাইডে উইক থাকে অ্যান্ড আপার উইকগুলা ছোট থাকে, আপার উইকগুলা ছোট থাকে, তাইলে আমাদের ওইটাও এন্ট্রি ক্যান্ডেল হবে 5 সেকেন্ডে। ওইটা আঁকাইতে আমি মনে নাই। সো এরকম যদি হয় সিনারি, এরকম এই ক্যান্ডেলটা যেরকম করছে, তাহলে আমাদের হবে এন্ট্রি ক্যান্ডেল। এটা আমরা একটু নিচের থেকে, মানে ক্লোজিং এর থেকে একটু নিচে থেকে ট্রেড প্লেস করব। অ্যান্ড এরপরে আমাদের আছে, এটা মুছা দেই, ক্যান্ডেল ওপেন একটু নিচে গেছে, আপার ডিরেকশনে গেছে, 4 সেকেন্ড আছে, একটু নিচে আসছে, নিচে এসে পড়ছে, আবার উপরে গিয়ে এইভাবে ক্লোজিং দিছে, উইক আছে এরকম ভাবে, মানে ক্যান্ডেল ক্লোজিং দেওয়ার আগে নিচে এসে আবার উপরে যাবে। কি করবে? ক্যান্ডেল ওপেন হওয়ার আর এই ক্লোজিং দেওয়ার আগে নিচে এসে দেন উপরে যাবে, নিচে এসে যে উপরে গেছে ওইটা আমাদের 5 সেকেন্ডে দেখতে হবে। ক্লিয়ার?
জি ভাই।
অ্যান্ড আমাদের আছে এই ডোজিটা, ডোজিটা কীরকমভাবে আসবে? মার্কেট এই জায়গায় ওপেনিং, ডিরেক্ট নিচে, ডিরেক্ট এসে এই জায়গায় ক্লোজিং, ক্লিয়ার?
জি ভাই।
সো আমাদের এই চার রকমভাবে 5 সেকেন্ডের এন্ট্রি ক্যান্ডেল থাকবে। এটার সাথে আমরা অ্যাড করব 5 সেকেন্ডের মার্কেট স্ট্রাকচার, যে আমাদের ডিরেকশনে কি 5 সেকেন্ডের মার্কেট স্ট্রাকচার আছে কিনা। সো এই জায়গায় হয়েছে এটা আমাদের এন্ট্রি ক্যান্ডেল দেখছি, এন্ট্রি ক্যান্ডেলের মুভমেন্ট দেখছি, 5 সেকেন্ডের স্ট্রাকচার দেখছি। এখন দেখবো আমরা ফেক অ্যান্ড রিয়েল। সো রিয়েলগুলো আমরা দেখছি কিভাবে হইলে কি করব। এখন ধরেন মার্কেট এরকমভাবে ডাউনের ডিরেকশনে আসছে, দেন আমাদের ক্যান্ডেল প্রেডিকশন আপ, এই জায়গায় এরকমভাবে মার্কেট স্ট্রাকচার আপ ডিরেকশনে ছিল ফার্স্টে। সো এটা এভাবে মহিষা এভাবে দিয়ে দেই, মার্কেট স্ট্রাকচার এভাবে আপ ডিরেকশনে 5 সেকেন্ডে ছিল, এভাবে হইতো না, এভাবে আপ ডিরেকশনে ছিল। তারপর এই জায়গায় রেড ক্যান্ডেলগুলো আসছে, অ্যান্ড এই রেড ক্যান্ডেলগুলোর লাস্টে আমাদের এই জায়গায়, ও আমি যে ভুল ড্রয়িং করে লাইছি, এটির রেড ধরে নিয়েন, এটির রেড ধরে নিয়েন এই জায়গা থেকে।
ভাই পরে প্যাচ লাগে যায়।
হ্যাঁ, নাটক না কইরা এটি আঁকাই দাও, নাটক বেশি করে।
দেন আমাদের মার্কেট এই জায়গায় গ্রিন ক্যান্ডেলে ওপেনিং হবে। দেন মার্কেট কি করছে, এরকমভাবে নিচে গেছে, নিচে গিয়া এভাবে আইসা উপরে আসছে। দেন আমাদের এটা এরকমভাবে 5 সেকেন্ডের মুভমেন্টটা দেখবেন, এরকমভাবে গেছে, আবার উপরে এসে পড়বে, আবার নিচে যাবে, আবার এসে এরকমভাবে ক্লোজিং দিয়ে দিতে পারে। মানে ক্যান্ডেলে জয়বার বায়ার আসার ট্রাই করছে, সেলার বায়ারকে সে মানে ই করে দিছে, ধরতে পারেন সেলার বায়ারকে 5 সেকেন্ডে রিকভারি করে দিছে যে এই জায়গায় বায়ার্স আসতে পারবে না বা এই জায়গায় বায়ার্সের প্রেশার নাই। কারণ কি মার্কেট নিচে যে আসছে, সেল বায়ার্স উপরে নিছে, বাট বায়ার্স উপরে নিয়ে এরকমভাবে আবার উপরে নিতে পারে নাই। বায়ার্স কি করছে, উপরে নেওয়ার সাথে সাথে আবার সেলার্স 5 সেকেন্ডে পুশ দিয়ে লাইছে, মানে সেলার্স বায়ারকে নিচে রেখে দিছে। দেন বায়ার গিয়ে ক্লোজিং দিলে এটা আমাদের বায়ার্সের এন্ট্রি ক্যান্ডেল জীবনও হবে না, এটা আমাদের বায়ার্সের এন্ট্রি ক্যান্ডেল জীবন হবে না। এখন যদি আমাদের আবার সেম সিনারিতে এই জায়গায় আসে, ক্যান্ডেল যদি এরকমভাবে ওপেন হয়, এরকমভাবে আসে, এভাবে গিয়ে ক্লোজিং দিয়ে দেয়, তাহলে আমাদের কি হলো, এটা মানে উপরে গেছে, নিচে আসছে, দেন আবার উপরে গিয়ে ক্লোজিং দিতে পারছে। মানে লাস্ট সেকেন্ডে সেলার্স আর এই সেলার্সকে এই জায়গায় এই ক্যান্ডেলের ভিতর বায়ার শেষ করে দিছে।
এটা রাইট।
এন্ড যদি আমাদের ক্যান্ডেল এরকম কইরা এরকম কইরা এরকম করে আপারে গেছে, দেন নিচে আসছে, দেন এই জায়গা থেকে আপারে গিয়ে এইভাবেই ক্লোজিং দিয়ে দিছে।
হুম হুম
মানে ক্যান্ডেল একটা আছে না, ওপেন হয়ে যে আগে নিচে এসে তারপর এরকম স্পিনিং টপ হয়েছে, এরকম না, আপারে গেছে, মানে বায়ার্স প্রেশার নিয়ে উপরে চলে গেছে ফার্স্টেই, দেন সেলার্স আসছে, এতটুকু পর্যন্ত সেলার্স আসছে, আবার বায়ার্স গিয়ে সেলার্সের কাছে গিয়ে ক্লোজিং দিছে। মানে এই জায়গায় যদি সেলার্স এই জায়গা থেকেও পুশ দিয়ে থাকে, তাও এটা সেলার্সের ক্যান্ডেল ই হবে, মানে সেলার্সের প্রেশার যে জায়গায়, মানে সেলার্সের প্রেশারে বায়ার্স গিয়ে ক্লোজিং দিছে, মানে এই জায়গায় বায়ার্সের প্রেশার নাই। বায়ার্সের যদি প্রেশার থাকতো সেলারকে ফার্স্টে রিকভারি করতো, সেলারকে ফার্স্টে রিকভারি করতো, দেন আসলে আবার সেলার্স আসে আবার রিকভারি করে ক্লোজিং দিয়ে দিত।
হুম হুম।
ক্লিয়ার? রিকভারি টপিক অ্যাড করেন না, জাস্ট মার্কেট উপরে যাবে, দেন নিচে এসে ক্লোজিং দিবে। সবগুলোর মধ্যে এরকম আসতেছে। সো এটা অ্যাভয়েড। এই জায়গায় ফেক সেলার ছিল ক্যান্ডেল, এই জায়গার উপরে ক্লোজিং দিছে।
জি ভাই।
জি ভাই, এগুলো।
হ্যাঁ, এখন আমরা দেখব 5 সেকেন্ডের। 5 সেকেন্ডে ধরেন রানিং ক্যান্ডেল তো টাইম শেষ। রানিং ক্যান্ডেল যদি আমাদের আপার ডিরেকশনে এন্ট্রি দেখতাম, এই যে কি কোনো আপার ডিরেকশনে এন্ট্রি ক্যান্ডেল আসছে বা এরকম হবেও না, মার্কেট স্ট্রাকচারও সব ডাউনই আছে। সো আমরা নেক্সট ক্যান্ডেলে একদম ফার্স্ট থেকে দেখবো। তো আমরা রানিং ক্যান্ডেলটা দেখে নিই, নেক্সট ক্যান্ডেলটা দেখবো কোন ডিরেকশনে আমরা এন্ট্রি দেখতে হবে। ধরেন এই ক্যান্ডেল গ্রিন, এখন এন্ট্রি দেখবেন গ্রিনের জন্য। এই জায়গায় যদি দেখেন 5 সেকেন্ডের স্ট্রাকচার আমাদের ডাউন ডিরেকশন, বাট আমরা যদি গ্রিনের ক্যান্ডেলের এন্ট্রি দেখি, সো এই ক্যান্ডেল আমাদের কি করছিল, এই ক্যান্ডেল, এই যে একটা গ্রিন ক্যান্ডেল আছে, ফার্স্ট ওপেন হয়েছে, নিচে আসছে, উপরে গেছে, নিচে এসে উপরে গিয়ে ক্লোজিং দিয়ে দিছে। জাস্ট আমরা এই যে একটা ক্যান্ডেল, এটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন, এই যে একটা ক্যান্ডেল, এটা আমি যেরকম ভাবে দেখাইছি ওইরকম ভাবেই করছে। দেন আমাদের এই জায়গায় যদি এই মার্কেট স্ট্রাকচারটা এরকমভাবে আপ ডিরেকশন রাখতে পারতাম, তাহলে আমরা কি হইতাম, এই জায়গায় মোস্ট কনফার্ম যে ক্যান্ডেল এর উপরে ক্লোজিং দিবে, কি হইতাম, মানে এই ক্যান্ডেল এর উপরে ক্লোজিং দিবে, মানে একদম পারফেক্টলি ভিতরে ই আছে, এখন এর উপরেই ক্লোজিং দিবে এরকম। তো এই জায়গায় দেখেন ক্যান্ডেল আমার প্রফিট দিছে, এই এন্ট্রি যে দেখছি ক্যান্ডেল প্রফিট দিছে।
আমাদের মার্কেটের স্ট্রাকচার আমাদের সাথে ছিল না। ধরেন রানিং ক্যান্ডেল গ্রিন, রানিং ক্যান্ডেলের মার্কেট কি এখন আমাদের সাথে আছে? মার্কেট আপ ডিরেকশনে ছিল, ডাউন ডিরেকশনে ব্রেক করছে, মানে change of character.
না ভাই।
Change of character হওয়ার পর আমরা এখন এই জায়গায় আর আপার ডিরেকশনে খুঁজবো না, কারণ এই সেলার্স ক্যান্ডেলে আমাদের ডাউনার ডিরেকশনে এন্ট্রি প্লেস করে দিছে, মানে এই সেলার্স ক্যান্ডেলে আমাদের ডাউনার ডিরেকশন এন্ট্রি দিয়ে দিছে। সো এই ক্যান্ডেলে আর আমরা আপার ডিরেকশনে এন্ট্রি খুঁজবো না। আবার মার্কেট চেঞ্জ, আবার দেখেন ক্যান্ডেলের প্রেডিকশন না করে এন্ট্রি দেখেননি, তাইলে কোনো লাভ হইব না। আগে ক্যান্ডেল প্রেডিকশন দেন এন্ট্রি। আগে দেখবো ক্যান্ডেল কি গ্রিন হবে, 1 মিনিটে যদি দেখি গ্রিন হবে, 5 সেকেন্ডে যাবো, যদি কোনো একটা পাই আপে বসায় দিবো। এখন কি হইব, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবো গা। কিরকম? আরে কই আছি আমি, কতর মধ্যে ঢুকছি? 1 মিনিট, 1 মিনিটে এরকম চলতেছে। সো মার্কেট এই জায়গায় দেখেন 45, এই জায়গায়, অ্যান্ড আমাদের মার্কেট ফার্স্টে নিচে গেছে, দেন উপরে গিয়া একটা ক্লোজিং দিছে। এটা আমাদের মেবি ক্লোজিং মারুগুজুকের টাইপ, ক্লোজিং মারুগুজু। সো এটা আমাদের কোনো রকমভাবে কোনো এন্ট্রি ক্যান্ডেল না, এটা আমাদের কোনো রকমভাবে কোনো এন্ট্রি ক্যান্ডেল না। বাট যদি উপরে উইক থাকতো তাহলে আমাদের এন্ট্রি ক্যান্ডেল হইতো, কারণ মার্কেট এই ক্যান্ডেলটা এরকমভাবে নিচে গিয়া উপরে গেছে, দেন এরকমভাবে ক্লোজিং দিছে। ওটা 1 মিনিটে ভিডিওর মধ্যে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। দেন এই মার্কেটে তো ভালো না, এই মার্কেটে দেখেন মার্কেট স্ট্রাকচার আপ ডিরেকশনে বায়ার্সের দিকে পাওয়ার নাই, বাট সেলার্স আছে আমাদের উইক। সো এই জায়গায় যদি মার্কেট পাওয়ার আসছে আমরা নেক্সট ক্যান্ডেল গ্রিনের প্রেডিকশন করতে পারবো, আমাদের এতটুকু পর্যন্ত টাস্ক আছে। সো এই বায়ার্স হবে আমাদের, এটা হবে গ্রিন ক্যান্ডেল। সো আমরা যদি দেখি এই জায়গায় বায়ার্সের মার্কেটের স্ট্রাকচার আপ ডিরেকশনে আছে, ক্যান্ডেল ফার্স্টে নিচে আসছে, দেন নিচে ক্লোজিং দিয়ে দিছে, দেন এখন উপরে গেছে, নিচে আসছে। এটা আমাদের কি হয়েছে, সেলার্সের বায়ার্সের ফেক প্রেশার এন্ড সেলার্সের রিয়েল প্রেশার এটা ক্রিয়েট করে দিছে। এখন আমরা 5 সেকেন্ডে কিছু পাইছি না, এখন 1 মিনিটে 5 সেকেন্ডে আমি তো বুঝছি এটা যে 5 সেকেন্ডের ই ছিল, কিন্তু আপনারা বুঝাই পারতাম না এখন যে রিয়েল প্রেশার আর ফেক প্রেশার। আমি ভাবছিলাম 1 মিনিট আইয়া আবার এই ক্যান্ডেল হইলে আবার দেখাইতাম। এই ক্যান্ডেলের নেক্সট ক্যান্ডেল অ্যানালাইজ করব, এই ক্যান্ডেলের নেক্সট ক্যান্ডেল এন্ট্রি আমাদের কোন ডিরেকশনে দেয়। এই ক্যান্ডেলে আমাদের কি আপ ডিরেকশনে এন্ট্রি দিছিল? হ্যালো,
জি ভাই।
জি ভাই বলেন।
এই ক্যান্ডেলের এন্ট্রি কি আমাদের আপ ডিরেকশনে দিছিল? দিছে না। ওটা কি করছে, বায়ার্সের
জি না ভাই।
না ভাই, না ভাই।
ফেক বানায় দিছে। ওটা কি করছে, বায়ার্সের ফেক বানায় দিছে। ধরেন রানিং ক্যান্ডেল আমাদের রিভার্স করব, এখন আমাদের 5 সেকেন্ডে দেখতে হইব কি আপ ডিরেকশনের এন্ট্রি। এখন মার্কেট স্ট্রাকচার 5 সেকেন্ডে আপ ডিরেকশনে আছে, মার্কেট স্ট্রাকচার এখন কি করছে? ডাউন ডিরেকশনে একবারে শিফট, এন্ড মার্কেট নিচে আসছে।
ডাউন
এই ক্যান্ডেলে আমরা ট্রেড প্লেস করবো আপার ডিরেকশনে। এই ক্যান্ডেল কি করছে আমাদের? মার্কেট ওপেন হয়েছে, ওপেন হয়ে এইভাবে নিচে আসছে, দেন উপরে গেছে, দেন নিচে আসছে, দেন গিয়ে ক্লোজিং দিয়ে দিছে। সো আমরা ট্রেড প্লেস করছি এই ক্যান্ডেলে আপার ডিরেকশনে। সো এখন আমরা 1 মিনিটে গিয়া বসে থাকবো। এই ক্যান্ডেল গ্রিনের প্রেডিকশন করছি, ক্যান্ডেল গ্রিন হবে, এন্ট্রি দেখছি, ট্রেড প্লেস করছি, পারফেক্ট ট্রেড। অ্যান্ড যদি আপনারা 5 সেকেন্ডের কনফার্মেশন দেখে ট্রেডিং করেন তাহলে আমারে ফুল ভিডিও দিতে হবে, মার্কেট কেমনে কী করছে সব দেখাইতে হইব। যদি 5 সেকেন্ড কনফার্মেশন জাস্ট ক্যান্ডেল দেখে করে নেন বা ভিতরে কী হয়েছে ওইটা না দেখেন, তাহলে আমি ওই দেখা দেখবো না, আপনার নোট নোট কিচ্ছু না। সো এই যে ক্যান্ডেলের প্রফিট আইসা পড়েছে, এই যে দেখেন আমি ডিরেক্ট এন্ট্রির ক্লোজিং পয়েন্টে ট্রেড প্লেস করছি, আর ক্যান্ডেলের কতটুকু মানে 2 পিপ উপরে ক্লোজিং দিছে আইসা, 2 পিপস, 2 পিপস।
জি ভাই।
তা আমাদের এই ক্লোজিং এর থেকে একটু নিচে থেকে যদি ট্রেড প্লেস করতে পারি তাহলে আমাদের বেস্ট একুরেসি।
তো ভাই ব্রাদার্স, আমি আপনাদের আরেকটা জিনিস জানা দিতে চাই, ওইটা হচ্ছে আমাদের 5 সেকেন্ড মেন 1 মিনিট দুইটা, আমাদের মোট কনফার্মেশন হচ্ছে তিনটা। সো তিনটা থেকে আমি আপনাদের এখন দিছি একটা, মানে এটা পার্ট 1। অ্যান্ড 5 সেকেন্ডেরই আরও আমাদের দুইটা পার্ট আছে, দুইটা পার্ট এখনও আমরা দিই নাই, মানে পার্ট 1 5 সেকেন্ডই আরও পার্ট আছে দুইটা, অ্যান্ড 1 মিনিটের পার্ট আছে একটা। সো আমাদের 5 সেকেন্ডের পার্ট আরও দুইটা আছে। সো ওই দুইটা যদি আপনারা পাইতে চান, আমরা একটা টাস্ক দিছি আপনাদের 100 কমেন্টের অ্যান্ড আমাদের 150টা লাইকের। সো এই ভিডিওতে যদি আপনারা করে দেখাইতে পারেন 100 কমেন্ট অ্যান্ড 150 লাইক, তাহলে আমাদের 5 সেকেন্ডের মাস্টার টপিক্সের নেক্সট পার্ট আসবে, ওইটা এটার থেকেও আগুন হবে। এটা দেখে আপনারা যদি সম্পূর্ণ ক্লিয়ার না হন তাহলে আপনাদের পার্ট 2 দেখতে হবে, ওইটা মাস্ট বি। পার্ট 2-র মধ্যে আমরা একদম ভাইঙ্গা চইরা আমাদের রিকভারিগুলো বুঝাই দিছি, অ্যান্ড ওইটার মধ্যে আমাদের ভাইঙ্গা চইরা সব একদম ক্লিয়ার করা হয়েছে। সো যদি মিস না করতে চান তাহলে ফার্স্ট আমাদের টাস্ক পূরণ করুন। তো আল্লাহ হাফেজ ভাই ব্রাদার্স, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে, অ্যান্ড টেলিগ্রামে সকলে জয়েন হয়ে যাবেন।